জয় নিতাই, জয় রাধা মদনমোহন। সকল গৌর ভক্তবৃন্দকে জানাই আমার দণ্ডবত। আজ আমি চলে এসেছি এক ভক্তের গৃহে, এখানে ভোগরাগ অনুষ্ঠান হচ্ছে। তো ভোগরাগ অনুষ্ঠানে আপনাদেরকে আমি প্রভুকে দর্শন করাবো, প্রভুর ভোগ দর্শন করাবো। সবাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এবং কীর্তন শ্রবণ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের মতামতও জানাবেন। কমেন্ট করে একবার কৃষ্ণ নাম জন্য হরে কৃষ্ণ কমেন্ট করবেন।
মায়াপুর থেকে শ্রীমান মহাপ্রভুকে অদ্বৈত প্রভু নিমন্ত্রণ করে শান্তিপুর নিয়ে আসলেন। এটা হলো শান্তিপুর অদ্বৈত ভবনের ভোগ আরতি, অদ্বৈত ভবন ভোগ আরতি ভবনে। এইবার নিয়ে আসছেন পরে বসাতে দিলেন প্রভু কি আসনে? রত্ন আসনে। আমরা নাহি জানি
আসমন করি।
আরতি করে নরহরি পঞ্চপ্রদীপ হাতে করি।
আরতি করে নরহরি পঞ্চপ্রদীপ করে ধরি।
আরতি করে
আরতি করে,
আরতি করে গো,
আরতি করে গো।
ভক্তবৃন্দ সবে।
নরহরি গদাধর চামর ঢুলায়। হরি গদাধর চামর ঢুলায়। হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এই চাই গোসাই করুণা রাধা কৃষ্ণ সেবা অবশ্য পাইবে।
ব্রজে রাধা কৃষ্ণ সেবা অবশ্য পাইবে।
আমার করুণার সিন্ধু।
জয় গোসাই করুণার সিন্ধু।
ইহকালের প্রেম দাতা পরকালের বন্ধু।
ইহকালের প্রেম দাতা পরকালের বন্ধু।
আমার বন্ধু।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর যারা যারা আমার মদনমোহন চ্যানেলে নতুন ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার একটাই আবেদন, এই মদনমোহন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল করে দিন, তাহলে এই মদনমোহন চ্যানেলের সমস্ত পুজো পাঠ আর মদনমোহনের পুজো পাঠ, বিভিন্ন দেবদেবীর মন্দির দর্শন করতে পারবেন। আর অবশ্যই একটা শেয়ার করবেন আর কমেন্ট করে লিখবেন হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, জয় রাধে রাধে, জয় মদনমোহন।